হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে দেখাবো আপনাদের কিন্তু কুর্তিগুলো দেখাবো। আপনারা চাইলে এখান থেকে হোলসেল এবং খুচরো দূরে নিতে পারবেন। তো আমরা অ্যাড্রেসটা শুরুতে দিয়ে দিচ্ছি। এই অ্যাড্রেসটা হবে অরণ্য ফ্যাশন হবে এটা, আপনার চন্দ্রিমা সুপার মার্কেটে হবে, নিচতলায় হবে, দোকান নাম্বার 25 নম্বর দোকান হবে। মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে পারবেন 01912024464, এই নাম্বার যোগাযোগ করে আপনি আসতে পারবেন। তো দেখেন আমরা দেখাচ্ছি অ্যাট ফার্স্ট এটা ডিজাইন, এটা কিন্তু অনেক সুন্দর হবে ডিজাইন। দেখেন এটা ফ্রন্ট পার্টটা হবে, নিচে কুচি আছে, কোমরে কিন্তু কুচি সিস্টেম হবে এবং লেস দেওয়া আছে। হাতাটাও দেখেন, হাতাটা দেখেন লেস হবে, অনেক সুন্দর হবে হাতাটায়। হ্যাঁ, এটা লংয়ের ভিতরে পাচ্ছেন আপনারা। এর প্রাইসটা কেমন হবে?
এটা 750।
এটা 750 টাকা নিতে পারবেন আপনারা। কালার হবে 7টা না? এটা কিন্তু অনেক সুন্দর হবে ডিজাইনটা, অনেক সুন্দর হবে। দেখেন নিচেও কিন্তু স্টাইলটা অনেক সুন্দর হবে। এটা কিন্তু আপনার ডবল পার্টের উপর হবে। দেখেন সামনে একটা পার্ট থাকবে, হ্যাঁ, এটা ফ্রন্ট পার্টে সামনে আরেকটা পার্ট থাকবে। হ্যাঁ, এই যে ডিজাইনটা অনেক সুন্দর হবে। দেখেন নিচের ঘেরটা অনেক হবে ভালো। ব্যাক পার্টটা দেখেন ভাই, এই যে ব্যাক পার্টটা দেখেন অনেক সুন্দর, কিন্তু স্টাইলটা অনেক সুন্দর হবে। আপনি চাইলে এটা অনেক গর্জিয়াস লাগতেছে, আপনি তার প্রিন্টটা অনেক ভালো লাগতেছে। হাতটা দেখান, এটা হাতটা কিন্তু দুই রকম হবে, আপনার এক কালার সেটার ভিতর থাকবে প্রিন্টের। প্রাইসটা কেমন হবে?
750।
এটা 750 টাকা নিতে পারবেন আপনারা। কালার আছে কিন্তু 7টার মতো, কিছু কালার দেখে দিচ্ছি আপনার। দেখেন এই যেটা আরেকটা কালার হবে, এই যে এটা কালার হবে হলুদের ভিতর পাচ্ছেন আপনারা। এই যে আরেকটা কালার হবে। এখানে অনেক কালার আছে, আপনার চাইলে আসে নিয়ে নিতে পারবেন।
গায়ে না লাগলে আপনার 100 বার বদলে নেবেন।
দেখেন এটা এক কালারের ভিতরে হবে, দেখেন স্ল্যাব কটনের ভিতরে অনেক সুন্দর হবে ডিজাইনটা। দেখেন এটা অনেক সুন্দর হবে, কিন্তু ডবল পার্টের ভিতর নিচে হবে, এটা পার্টটা হবে। দেখেন এই যে পার্টটা থাকবে, আর এটা সব বোতাম হবে কিন্তু বোতামগুলো। হাতাটা দেখেন, এই যে হাতাগুলো হবে কিন্তু, এটা হাতাটা কিন্তু দেখেন, হাতাটা কিন্তু আপনার ফাড়া আছে দিক দিয়ে, অনেক সুন্দর হবে হাতাগুলো। ব্যাক পার্টটা হবে, এটা ব্যাক পার্টটা হবে। এই যে তাই কালার দেখাচ্ছে। এটা প্রাইস কেমন হবে?
650।
এটা 650 টাকা হলে আপনারা নিতে পারতেছেন। কয়টা কালার দেখে দেখেন, এটা হলুদ কালার হবে, বিস্কুট কালার পাবেন। এটা কি কালার হবে? জাম কালার, ash colour, ash না, হ্যাঁ ডিপ অ্যাশ হবে এটা।
S Rupesh.
দেখেন এই ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর হবে, চলতেছে এখন ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর হবে। গলার কাজটা অনেক সুন্দর, এই যে ঘেরটা অনেক হবে এটার। হ্যাঁ দেখেন ব্যাক পাটা দেখেন, প্রচুর ঘের হবে, ঘেরগুলো অনেক হবে। ব্যাক পাটা দেখেন, ব্যাক পাটা দেখেন, এই যে ব্যাক পার্টটা হবে। হাতাটাতে কিন্তু কাজ করা আছে সুন্দর করে দেখেন।
আর এগুলো কালার হবে বেশ করে দেখেছি আমরা, দেখেন চারটা কালার পাবেন আপনারা।
চারটা কালার,
প্রাইসটা কেমন হবে?
প্রায় 700।
700 করে নিতে পারতেছেন আপনারা অনলি। দেখেন 700 করে নিতে পারবেন। কালারগুলো দেখেন খালি, এই যে কালারগুলো হবে। এটা কিন্তু আপনার দেখাচ্ছে এখন এগুলো জর্জেটের ভিতরে হবে, অনেক সুন্দর হবে। দেন গলার কাজটা দেন, কাচুবের কাজটা করা আছে গলার, কাচুবের কাজ আছে গলার।
কাটছবি কাজ করা
দেখেন এই যে এই কাজটা থাকবে। ব্যাকপাড়া দেখেন, ব্যাকপাড়া প্লেনে থাকতেছে। হাতার স্টাইলটা কিন্তু অনেক সুন্দর হবে, 3 কোয়ার্টার হাতা হবে এগুলো। গরমের সময় পরে অনেক আরামদায়ক হবে এগুলো। ব্যাকপাড়া এটা কালার দেখেন, এটা প্রাইস কত হবে?
700।
700। এটা কিন্তু এই গলা কাজটা একটু আলাদা হবে, দেখেন এই গলা কাজটা অনেক সুন্দর হবে ডিজাইনটা। এখন 700 নিতে পারতেছেন। এই দুটো কালার কাজ সেম হবে, 700 টাকা নিতে পারতেছেন। এটাও দেখুন কাজ হবে, গ্লাসের কাজগুলো হবে অনেক সুন্দর হবে কিন্তু।
গ্লাসের কাজ,
আর কাপড়টা হবে আপনার সুইচ কটনের ভিতরে পাচ্ছেন আপনারা।
সুইচ কটন,
হাতা স্টাইল অনেক সুন্দর হবে, এই দেখেন এটা হাতাটা হবে অনেক সুন্দর হবে। ব্যাক পাড়া দেখেন, এটা সামনে শর্ট হবে, পিছনে লং হবে এটা ডিজাইনটা। প্রাইস কেমন থাকবে?
রাউন্ডের মধ্যে আপনার রাউন্ডের মধ্যে সামনে ছোট পিছে বড়।
হ্যাঁ, প্রাইসটা কেমন থাকবে এটার?
এগুলো হলো 800 করে।
এটা 800 করে পাচ্ছেন আপনারা। দেখেন প্রত্যেকটাই রাউন্ডের ভিতরে দেখেন, সামনে শর্ট পিছনে লং হবে। আর ডিজাইনগুলো সেম থাকতেছে। কালারগুলো চাইলে আপনারা নিতে পারবেন। নিবুর কালার অনেক সুন্দর লাগতেছে কিন্তু। আয়না ভরা চুমকির কাজ হবে এগুলো,
হাতের কাজ
সবই হাতের কাজ এগুলো। প্রাইসটা 700 করে, 800 করে, 800 করে পাবেন আপনারা এগুলো।
800
আর কটা লাগবে? দুইটা তিনটা?
হ্যাঁ, দুটাই দিলে শেষ হবে না।
হ্যাঁ, না আপনি আবার করেন না, মাল নাই পারলাম না, দুইটা হলো না।
দুটা দিয়ে শেষ।
আমি কিন্তু আবার আইটেম আছে, আমি দিতে পারবো
আচ্ছা, দুটাতে শেষ হবে, বেশি বড় হলে ভালো হবে না।
না, আমাদের তো আমি দিচ্ছি, আপনি আবার ধৈর্য।
হুম
খোলা যায়।
হুম ধরুন ধরুন। দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর হবে, দেখেন অনেক সুন্দর আর ডিজাইন হবে। সামনের পাটটা দেখেন, এই যে সামনের পাটটা হবে অনেক সুন্দর স্টাইলিশ হবে এটা। চাইলে কিন্তু এই পাটটা খোলা যায়, কিন্তু আপনারা এটা পরেই ভালো লাগবে। এটা খোলা, এটা এই পাশটা খোলা যাবে। দেখেন সামনের পার্ট, ব্যাক পার্ট দেখেন একটা। এই যে চাইলে এটা খোলা যায় কিন্তু। এটা ঘেরগুলো কিন্তু অনেক হবে, দেখেন নিচের লেয়ারে ঘের হবে। এটা স্ল্যাব কটনের ভিতর না,
স্ল্যাব এবং কাশ্মীরি কটনের মিক্স।
স্ল্যাব এবং কাশ্মীরি কটন হবে এগুলো। হাতাটা দেখেন একটু,
ডিজাইনটা হলো মোগল আজম।
হাতাটা দেখেন একটু, মোগলি আজম ডিজাইনে আপনারা পাচ্ছেন। এটা প্রাইস কেমন হবে?
পড়বে হলো 850।
এটা 850 টাকা। কালার দেখেন কয়েকটা কালারগুলো হবে দেখেন। এটা কিন্তু কম্বিনেশন, এই অ্যাশের এটা বিস্কুটের কম্বিনেশন হবে, নিচে আরেকটা ডিজাইন হবে প্রত্যেকটাই। এই যে প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর লাগতেছে। তো আপনারা এখানে আসলে কিন্তু এগুলো নিতে পারবেন। আর যারা হোলসেল নিচ্ছেন তারা কিন্তু হোলসেল নিতে পারবেন। আর একটা ডিজাইন হবে দেখেন, এটা অনেক সুন্দর হবে, পুঁতির কাজ করা আছে সামনে, সামনে কিন্তু ফাড়া হবে এটা, দেখেন সামনে ফাড়া হবে কিন্তু অনেক সুন্দর হবে। তো ব্যাক পাড়া দেখেন, এই যে ব্যাক পার্টটা হবে। এটা প্রাইস কেমন থাকবে?
750, 750।
650 ও 750, 750 টাকা নিতে পারবেন আপনারা। দেখেন আরেকটা কালার হবে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
তো ওকে ভিউয়ার্স, আপনারা আসলে এখানে কিন্তু আরও অনেক কালেকশন আছে, আরও অনেক অনেক ডিজাইন, প্রত্যেক সপ্তাহে তো নতুন ডিজাইন চলে আসে, আপনি আসলে এখানে নিতে পারবেন।
হ্যাঁ আছি তো।
এর পরবর্তী হয়তো আমরা শর্ট ডিজাইন দেখে দিব।
আচ্ছা আসেন আসেন, সমস্যা নেই।
তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।